নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে কিন্তু সোমবার, তবে আজকের এই ভিডিওটা সোমবার মঙ্গলবার দুদিনের ভিডিও। প্রথমেই বলে দিলাম ভিডিওর শুরুতে। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু একটুখানি কলা ছিল, তো দু তিনটে মতন কলা খেয়ে ও কিন্তু ঘুমিয়ে গেছে। আর এদিকে আমি সকালবেলা কি খাবো না খাবো তার কোনো ঠিক ঠিকানা ছিল না, কারণ বাড়িতে মুড়িও শেষ হয়ে গেছে। আর এই কয়েকদিন মুড়িওয়ালাও হচ্ছে তোমার আসেনি, যেহেতু বৃষ্টির ওয়েদারের মধ্যে না অতটা আসে না। জানোই তো ঘরে আমাদের বাড়িতে সব সময় থাকে সুজি, আর দুধটাও তো ছিল, তাই ভাবলাম যে দুধ আর সুজি আর একটুখানি কিশমিশ দিয়ে খেয়ে ফেলি। আর আজকের এই ভিডিওটা বলতে পারো দুদিনের, আমি তো আগেই বললাম। তো সোমবার দিন সেরকম আমার কোনো কিছু ভিডিও শ্যুট করা ছিল না, এমনি হচ্ছে তোমার তরকারি এইসব হচ্ছে তোমার বানিয়ে তারপরে ওই তোমাদের দাদাভাই যেহেতু ছুটির দিন মানে কি বলতো, ওই সারাদিন গল্প কথাবার্তা এটা সেটা নানান ধরনের এইগুলোই হচ্ছে তোমার হতে থাকে। যেহেতু ওই দুটো দিনই তো ছুটির দিন, দুটো দিন যেহেতু ছুটি নয় মানে সোমবারের ডিউটিটা তো জানো রবিবার দিন করে ফেলে, আগের দিন রাতে নাইট ডিউটিটা, দিনের বেলা রবিবারের ডিউটিটা করে। তোমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছো যে আমার বর কি করে। তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, আশা করি তোমরা বুঝতে পারবে যে আমার হাজব্যান্ড কি করে না করে। তো যাই হোক, এদিকে আমি সুজিটা খাচ্ছি, আর দুধ সুজি খেতে না আমার জাস্ট দারুণ লাগে, সঙ্গে তোমাদের দাদা ভাইও। যাই হোক চলো, আমার একটা পার্সেল এসছে, খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এখন আমার একটা পার্সেল এসছে। তোমাদের দাদা ভাই আমাকে না জানিয়ে একটা শাড়ি অর্ডার করেছিল। তো আমি প্রথমে ভাবছিলাম যে কেমন কি আসবে না আসবে দেখি, তারপরে ভাবলাম যে ওর উপরে তো পুরোপুরি ভরসা আছে, যেহেতু সামনেই পুজো, আর আজকেই আমি তোমাদের সঙ্গে রিভিল করে দেবো যে সামনে কি পুজো, কোথায় হচ্ছে না হচ্ছে সবটাই বলে দেবো। আমাদের বাড়িতে কিন্তু গণেশ পুজো হয়। তোমাদের দাদাভাই আর আমি যখন দুজন মিলে দিল্লিতে থাকতাম সেই দিন থেকে আমরা রুমেই হচ্ছে তোমার এমনি যে প্রতিদিন যে নিত্য নতুন ঠাকুরকে যে গণেশ ঠাকুরকে যে পুজো করি, ওখানেই কিন্তু আমরা অনেক রকমের ভোগ দিয়ে মানে ঠাকুরকে পুজো করেছিলাম। তো যাই হোক, নিজেদের মতন করে সেখানে কিন্তু কোনো রকম মূর্তি বা কোনো কিছুই নিয়ে আসিনি। আর তারপরের বছর থেকে আমরা ভেবেছিলাম যে বাড়িতেই হচ্ছে তোমার গণেশ পুজো করব, আর গণেশ পুজো আমরা করেও ছিলাম। তারপর পরের বছর আমরা পাকুড়ে এইখানেই ছিলাম, তো এখানেই করেছিলাম। ঠিক এবছরটাও কিন্তু আমরা এখানেই আছি, এখানেই করব। এখানে কি আসবে না আসবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন শেয়ার করতে পারছি না, তার কিছু কারণ আছে, আশা করি তোমরা এই কয়েকদিনের ভিডিওতে বুঝতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার শাড়িটা বেশ পছন্দের, তবে আমি গণেশ পুজোতে লাল রঙের শাড়ি বেশি পছন্দ করি, কারণ লাল রং যেহেতু গণেশ ঠাকুরের প্রিয়। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে এই রংটা না, এই শাড়িটা আমার বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম যে তোমার হয়তো পছন্দ হবে। আমি বললাম শাড়িটা তো অবশ্যই পছন্দ হয়েছে।
আর জানোই তো পুজোতে নতুন শাড়ি পরে বসতে হয়, তবে এই নয় যে নতুন শাড়ি পরেই হচ্ছে তোমার বসতে হবে, কাঁচা ধোয়া শাড়িও কিন্তু পরা যায়। তবে তোমাদের দাদাভাই প্রতি বছর আমার জন্য কিন্তু একটা করে শাড়ি আর ব্লাউজ এনে দেয়। তো যাই হোক, আগের বছর বলো তার আগের বছর আমি লাল রঙের শাড়ি নিয়েছিলাম, তারপরের বছর লাল হলুদ শাড়ি নিয়েছিলাম, প্রথম বছর দিল্লিতে ছিলাম লাল রঙের একটা চুড়িদার নিয়েছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু ভীষণ পরিমাণে সফট, খুবই সফট। আর আমার না এরকম একটা সফট শাড়ি বেশি পছন্দ, মানে এই ধরনের সফট শাড়িগুলো আমি পরে ভীষণ পরিমাণে কমফোর্টেবল হই। যেহেতু খুব একটা শাড়ি আমার পরা হয় না, কিন্তু তবুও আর খুব ভালোভাবে দেখছিলাম ব্লাউজ পিসটাও তার জাস্ট দারুণ। ব্লাউজ পিসটা ওই যে অরেঞ্জ কালারের যেটা আছে সেটাই। আর আমি একটুখানি মানে দেখছিলাম, যেহেতু শাড়িটা ওই যে বললাম তোমাদের দাদাভাই অর্ডার করেছে, এটা কিন্তু মিন্ত্রা থেকেই অর্ডার করেছে। তো তোমরা জানিও অবশ্যই যে কেমন লাগলো অবশ্যই শাড়িটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর যাই হোক, এদিকে তারপরের দিন মানে মঙ্গলবার সকালবেলায় এটার ভিডিও। তো মঙ্গলবার দিন তোমাদের দাদাভাই জানোই তো ছুটির দিন, আর তারপরে ও বাজার করতে গেছিলো, তো বাজার করে নিয়ে এসছে। এক সাইডে কালো যে প্লাস্টিকের মধ্যে ওটাতে কিন্তু আছে মুড়ি। ওই যে বললাম আগের দিন মুড়িটা শেষ হয়ে গেছে, আর মুড়িটা কি বলতো থাকলে এটা সেটা তবু খাওয়াই যায়। তো যাই হোক, এদিকে কলা, টমেটো, গাজর, শসা, আলু, পেঁয়াজ এগুলো নিয়ে এসছে। আর আমার কিন্তু ঘরের সমস্ত কিছু কাজ বা চান করা এগুলো সব কিছুই হয়ে গেছে। তোমাদের দাদাভাইরও কিন্তু চান করা হয়ে গেছে। তো এক একটা করে ব্যাগ থেকে বের করছি। কাঁচকলা এখন নিয়ে আসতে বলেছি, কারণ কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল না জাস্ট দারুণ লাগে। তবে আজকে ঝোল বা অন্য কিছু হবে না, আজকে একটা স্পেশাল রান্না হবে। স্পেশাল বলতে পারো, আমাদের জানোই তো ছুটির দিন হয় বিরিয়ানি বলো চিকেন মাটন এইগুলোই স্বাভাবিক স্পেশাল। তো যাই হোক, আজকে কিন্তু বিরিয়ানিটাই হবে। কালকেই তোমাদের দাদাভাই রাতে আমাকে বলেছিল যে বেশ অনেকদিন হলো বিরিয়ানি হয়নি, চলো বিরিয়ানি হচ্ছে তোমার একটু বানিয়ে খাওয়াও। তো সেই জন্য এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজটাও শেষ হয়ে গেছিলো, আর পেঁয়াজটাও নিয়ে এসেছে, টমেটো, তারপরে কলা, আর হচ্ছে তোমার ওই যে চাল, তারপর গরম মশলা, এগুলো যা যা লাগে বিরিয়ানির জন্য সেগুলো নিয়ে এসছে। পেঁপেটাও নিয়ে এসেছে, কারণ পেঁপে আলুর তরকারি বা এগুলো তোমাদের দাদাভাই না খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, এখানে আছে চিকেন। আর এদিকে আমি বাবার সঙ্গে কথা বলছিলাম, বাবা এই সময় সকালবেলাটা ফোন করেছিল। আর বাবার সঙ্গে বলো মায়ের সঙ্গে বলো, আমার সকালটা শুরু হয় ফোন দিয়েই। ওরা হয় ফোন করে, না হলে আমি ফোন করি, বিশেষ করে ওরাই বেশি ফোন করে আমাকে। তো যাই হোক, এদিকে চিকেনটাকে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর চিকেন একদম ভালো ভালো পিসগুলোই দিয়েছে, কারণ তোমাদের দাদাভাই বলছে যে দুটো বছর থেকে ওই দোকান, একটা দোকান থেকেই নিচ্ছি, অবশ্যই তো দেবে ভালো, তাই না? আরও সবসময় আমাকে জিজ্ঞেস করে, দেখো চিকেনটা তোমার মন পছন্দ মতন হয়েছে কিনা, কারণ দুজনই না একদম ওই যে মানে মাংস মাংস যে ছিবড়া ছিবড়াগুলো, ওইগুলো একদমই পছন্দ করি না আমরা দুজন কেউই, কারণ ওইগুলো কেমন জানি না একটা বসে বসে চেবাতে বিরক্ত লাগে। তো যাই হোক, তারপরে আমি কিন্তু বসে পড়েছিলাম আলুগুলো ছাড়াতে, আর সাইডে তোমাদের দাদাভাই রসুনের কোয়াগুলো একটুখানি ছাড়িয়ে দিচ্ছে, রসুন আদা এগুলো হচ্ছে তোমার ছাড়িয়ে দিচ্ছিল। ও যখনই বাড়িতে থাকে তখনই কিন্তু আমাকে প্রচুর পরিমাণে কাজে হেল্প করে, ওকে বলতে হয় না। ও বললো যে আমি আদা রসুন এগুলো ছাড়িয়ে তারপরে হচ্ছে তোমার ঘুমিয়ে যাব। তো তারপরে বলছে যে না ঘুমাবো না, আজকে একটুখানি মুভি দেখবো। তো যাই হোক, সেই জন্য বললাম ঠিক আছে তাহলে তাই করো। আর এদিকে তারপরে ওর ফোনটা হচ্ছে তোমার একটুখানি রেখে দিয়েছিল ঘরের মধ্যে, আর ও ফোন দেখতে দেখতে না কাজ করে আর আমার সঙ্গে এইভাবে গল্পও করে। তো দুজন মিলে এই যে কাজ করছি আর গল্প করছি, বেশ ভালোই লাগে এইসব দিনগুলো, এইসব সময়গুলো। তো যাই হোক, এখন তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইরও কিন্তু চান টান করা হয়ে গেছে, এক সাইডে ফোন চালিয়ে দিয়েছে। বাইরে আজকে কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে তার তো কোনো ঠিক নেই। তোমাদের দাদাভাই কিন্তু একটু আগে যে উঠেছিল, ও কিন্তু জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসছে, এবার শোকাবে কোথায়, এই একটা হচ্ছে তোমার বহুত ঝামেলা। একটা রুমের মধ্যে ওই টাঙাটাঙি জিনিসটা না একদম ভালো লাগে না, তবুও কিছু করার নেই, বাধ্য হয়ে তো সবকিছু করতেই হবে। যাই হোক, এদিকে হচ্ছে তোমার আদা রসুনেরগুলো ভালো করে ছাড়িয়ে দিয়েছে, আর আমি বললাম যে আদাটা একটুখানি কুচিয়ে দাও, কারণ ওই যে বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বাইরে যেতে পারবো না, তাই আমি ঘরের মধ্যে শুধুমাত্র নোড়াটাই নিয়ে এসেছি, দিয়ে ওপরে হচ্ছে তোমার ভালো করে বেটে নেব। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু হয়ে গেছে বেশ ঝরঝরে ভাবে। এদিকে দেখতে পাচ্ছ কারেন্টটা চলে গেছে, তো তার কারণে একটুখানি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই হচ্ছে তোমার দেখছিলাম। বিরিয়ানি তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু বলে যে তোমার হাতে বিরিয়ানি আমার জাস্ট দারুণ লাগে, অসম লাগে। তো আমারও কিন্তু বাড়ির বিরিয়ানিটা বেশি পছন্দের। আর বিরিয়ানি রান্নার রেসিপিটা পুরো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, কারণ আমার মা খুব ভালোভাবে বিরিয়ানি বানায়। মা বেশিরভাগ সমস্ত কিছুই কিন্তু বাড়িতেই আমাদেরকে বানিয়ে খাওয়ায়। বাইরের খাবার খাই না যে তা নয়, খাই অবশ্যই খাই। তো যাই হোক, কিন্তু বাড়িতে মা একটুখানি বেশিরভাগ রান্নাই সমস্ত কিছু যেহেতু জানে, তো বাড়িতেই মা সব কিছু রান্না করে। এক সাইডে বসিয়ে দিয়েছি গরম জল অল্প একটুখানি। তো তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কারণ বিরিয়ানি রান্নার রেসিপি হয়তো আমি তোমাদের সঙ্গে আগে দু একবার শেয়ার করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে বিরিয়ানি আর হচ্ছে তোমার পেঁয়াজ স্যালাড এগুলোই আছে। পরিমাণ বিরিয়ানিটা বানিয়েছি রাতের জন্য, কিন্তু থেকে যাবে বেশ অনেকটা পরিমাণে চাল নিয়েছিল, তো বেশ ভালোভাবেই ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা।